আমার পুলিশ অফিসার স্বামীর সাথে আজ একটা কফি শপে ঢুকতেই আমি চমকে উঠলাম। দীর্ঘ দুই বছর পরে আমার মৃত বয়ফ্রেন্ড রাহুলকে দেখলাম। কফি শপে বসে একটা ছেলের সাথে কফি খেতে খেতে আড্ডা দিচ্ছে। দেখা মাত্রই আমার শরীরে লোম দাঁড়িয়ে গেল। প্রচন্ড ভয়ও পেলাম যে রাহুল আমার চোখের সামনেই ওদের বাড়ির ছাদ থেকে পড়ে মারা গিয়েছে, সে কিভাবে ফিরে এলো? নিজের চোখে যেন বিশ্বাস করাতেই পারছি না। আমার স্বামী প্রিন্স আমার নীরবতা দেখে আমাকে হালকা ধাক্কা দিয়ে বলল, কি ব্যাপার রাফি, তুমি এভাবে এক ধ্যানে দাঁড়িয়ে ওইদিকে কি দেখছো? প্রিন্সের কথা শুনে কিছুটা থতমত খেয়ে বললাম, কই কাউকে না তো, এখানে আমার ভালো লাগছে না, চলো না অন্য কোথাও যাই। ভালো লাগছে না মানে? তোমার পছন্দের জায়গায় তো তোমাকে নিয়ে আসলাম, এখন বলছো ভালো লাগছে না, এটা কেমন কথা? প্লিজ চলো, আমার ভীষণ মাথা ব্যথা করছে। আমার অনুনয় বিনয় দেখে প্রিন্স আমাকে নিয়ে সোজা বাসার দিকে রওনা হলো। প্রিন্স আর আমি বাসার ভেতরে প্রবেশ করলাম। আমার কাছে জানতে চাইলো, এখন তোমার কেমন লাগছে? আসলে আমার একটু মাথা ব্যথা করেছে। তুমি চিন্তা করো না, একটু সময় ঘুমালে ঠিক হয়ে যাবে। বাসায় কি মাথা ব্যথার ঔষধ আছে? না নেই। আমারও তো মনে নেই, মনে থাকলে তো বাহির থেকে আসার সময় নিয়ে আসতে পারতাম। ঠিক আছে, তুমি বেডরুমে গিয়ে শুয়ে থাকো, আমি ওষুধ নিয়ে আসছি। আমি আর প্রিন্সকে বারণ করলাম না, বললাম ঠিক আছে। প্রিন্স বাসা থেকে বের হয়ে গেল। আমি দরজা ছিটকিনি লাগিয়ে বেডরুমের দিকে চলে গেলাম। আমি বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে বালিশটা ঠিক করে আমার পার্স ব্যাগটা পাশে রেখে বিছানার উপর মাথায় হাত দিয়ে শুয়ে পড়লাম। কিন্তু নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, আমি কি সত্যি রাহুলকে দেখলাম, নাকি আমার মনের ভুল, নাকি রাহুলের মতো দেখতে ওই ছেলেটি? হতেও তো পারে, কারণ এক চেহারার মানুষ তো হয়। এমন সময় প্রিন্স বিছানার কাছে এসে, তুমি আমার জন্য ঔষধ আনতে গেলে, কিন্তু ঔষধ না নিয়ে এসে আমাকে আদর করছো, ঘটনা কি? প্রিন্স মুচকি হেসে বলল, তোমাকে খুব আদর করতে মন চাইছে, তাই আদর করছি, বলেই একটার পর একটা কিস করতে লাগলো। আমি ওর আদরে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। দুজনে মিলেমিশে একাকার হয়ে গেলাম। ওদিকে কলিং বেল বেজে উঠলো। আমরা দুজনেই চরম উত্তেজনায়, একটার পর একটা কলিং বেল বেজেই যাচ্ছে। আমি অনেকটা বিরক্ত হয়ে প্রিন্সকে বললাম, আমি গিয়ে দেখি তো কে এসেছে। হাসি মুখে বলল, ঠিক আছে যাও। আমি বিছানার চাদরটা সরিয়ে পেঁচিয়ে বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। মেন দরজার সামনে এসে দরজা খোলা মাত্রই আমার চোখ যেন কপালে উঠল। আমি চমকে উঠে ভয়ে আতঙ্কে যেন নিস্তব্ধ হয়ে গেলাম। প্রিন্স কিছুটা উত্তেজিত হয়ে বাসার ভেতরে প্রবেশ করে আমাকে ধমক দিয়ে বলল, কি সমস্যা তোমার? কোথায় ছিলে এত সময়? কখন থেকে কলিং বেল টিপছি, দরজা খুলছো না কেন? আমি প্রিন্সের মুখে এমন কথা শুনে যেন আকাশ থেকে পড়লাম। আমি বুঝতে পারছি না, আমার বেডরুমে যদি প্রিন্স থাকে তাহলে এটা কে? আর এই ব্যক্তি যদি প্রিন্স হয় তাহলে আমার বেডরুমে কে? প্রিন্স বকাবকি করেই যাচ্ছে। আমি ওর কথায় কান্না দিয়ে দৌড়ে বেডরুমে চলে আসলাম। প্রিন্স আমার দৌড়ে আসা দেখে প্রিন্সও আমার পিছে পিছে বেডরুমের দিকে চলে আসলো। বেডরুমের ভেতরে ঢুকে প্রিন্সের দিকে তাকিয়ে দেখতে পেলাম বিছানাটা পরিপাটি করে সাজানো, যে বিছানায় একটু আগে আমি আর প্রিন্স যুদ্ধ করেছি। প্রিন্স আমার পেছনে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, এভাবে দৌড়ে আসলে কেন? আমি পেছনে তাকিয়ে প্রিন্সকে দেখে সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে গেলাম। তারপর আমার যখন জ্ঞান ফিরল, নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালের বেডে। চোখ মেলে তাকিয়ে দেখি আমার পাশে আমার আব্বু আম্মু ও প্রিন্স দাঁড়িয়ে আছে। আম্মু জানতে চাইলো, কি হয়েছে মা, শরীরটা এখন কেমন লাগছে? আমি এখানে আসলাম কিভাবে? আমার আব্বু বলল, তোমাকে জামাই নিয়ে এসেছে, তুমি নাকি সেন্সলেস হয়ে পড়েছিলে, হঠাৎ করে তোমার কি হয়েছে? আমি আব্বুর কথা জবাব দিলাম না, কারণ আমি আমার আব্বুর প্রতি বিরক্ত, তার কারণে আমার বয়ফ্রেন্ড রাহুল আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। প্রিন্স বলল, আপনারা ওর পাশে থাকুন, আমি ডাক্তারকে ডাকছি, বলেই কেবিন থেকে বের হয়ে গেল। আব্বু আবারও জানতে চাইলো, তুমি তো বললে না কি হয়েছে তোমার? জামাইয়ের সাথে কি ঝগড়া করেছো নাকি তোমাকে মারধর করেছে? আমি কিছুটা রাগ করে বললাম, তোমার মতো কঠিন হৃদয়ের মানুষ না, প্রচন্ড ভালো একজন মানুষও। তোমার পছন্দেতে তাকে বিয়ে করেছি, কিন্তু আমার পছন্দের মানুষ হিসেবে গড়ে নিয়েছি। ও আমাকে তোমার চেয়েও বেশি ভালোবাসে। আম্মু বলল, জামাই তোকে ভালোবাসুক, এটাই আমরা চাই, কিন্তু তুই তোর বাবার সাথে এমন ভাবে কথা বলছিস কেন? আম্মু, কারণটা তুমি ভালো করেই জানো। আব্বুর কারণেই রাহুল সেদিন আত্মহত্যা করেছিল। কিন্তু একটা আশ্চর্যের কথা শুনবে, আমি আজ বিকেলে রাহুলকে কফি শপে দেখেছি। তারপর থেকে একটার পর একটা অঘটন আমার সাথে ঘটছে। আমার আম্মা অবাক হয়ে বলল, কি বলছিস তুই? আব্বু বলল, নাজমা, এসব আলতু ফালতু কথা আমি বিশ্বাস করি না, চলো বাসায় চলো, বলেই আম্মার হাত ধরে কেবিন থেকে বের হয়ে গেল। আমি মনে মনে বললাম, আব্বু আমার কথা তুমি বিশ্বাস করলে না, কিন্তু আমি সত্যি বলছি। রাত যখন দশটা বাজে আমি বাসায় প্রবেশ করলাম, কিন্তু আমার ঘোর কাটছে না। বাসার চতুর্দিকে তাকিয়ে কেমন যেন একটা অস্থিরতা লাগছে। প্রিন্স বলল, কি হলো, এখানে দাঁড়িয়ে রইলে কেন? চলো বেডরুমে চলো। বাসার ভেতরে যেতে ভয় করছে। প্রিন্স আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, হঠাৎ তোমার কি হয়েছে আমাকে বলবে? আমি জানি না আমার কি হয়েছে, কিন্তু আমি সবকিছু উল্টোপাল্টা দেখছি। যেমন? তারপর আমি আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা প্রিন্সকে খুলে বললাম। আমার কথা শুনে প্রিন্স যেন আকাশ থেকে পড়ল। ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বিশ্বাস হচ্ছে না। এমন সময় প্রিন্সের পকেটে থাকা আমার মোবাইলে আম্মুর কল আসলো। পকেট থেকে মোবাইলটা বের করে স্ক্রিনে আম্মার নাম্বার দেখে আমার হাতে মোবাইলটা দিয়ে বলল, আম্মা ফোন দিয়েছে। আমি কলটা রিসিভ করে হ্যালো বলতেই অপর প্রান্ত থেকে আম্মা হাউমাউ করে কান্না করতে করতে বলল, নীলা রে, তোর আব্বু আর নেই। একটু আগে রাহুলের গাড়ি এসে চাপা দিয়ে চলে গেছে, আমিও আহত হয়েছি। কি বলছো, আব্বুকে রাহুলের গাড়ি চাপা দিয়েছে? তুমি রাহুলকে পেলে কোথায়? ও তো আরো দু বছর আগে মারা গেছে। মারে, আমি সত্যি বলছি, গাড়ির মধ্যে ড্রাইভারের সিটে রাহুল বসা ছিল। কথাটা শুনেই আমার মাথা চক্কর দিল, আমি মাথা ঘুরে পড়ে যাব। এমন সময় প্রিন্স আমাকে ধরে ফেললো। দরজার পাশে একটা চেয়ারে আমাকে বসিয়ে প্রিন্স বলল, কি হয়েছে তোমার, আবার মাথা ঘুরছে? আমি তোমার জন্য পানি নিয়ে আসছি, বলেই দৌড়ে বাসার ভেতরে চলে গেল। আমি চেয়ারে বসে কান্নায় ভেঙে পড়লাম। হাজার প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। তবে কি রাহুল সেদিন মারা যায়নি? তাহলে রাহুল এতদিন কোথায় ছিল? ভাবতে ভাবতে টেনশনে আমি অস্থির হয়ে উঠলাম। এমন সময় মেইন দরজার দিকে তাকাতেই দেখলাম দরজা খুলে হাসি মুখে পুলিশের পোশাক পরে বাসার ভেতরে প্রবেশ করছে প্রিন্স। আমি অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম। প্রিন্স হাসি মুখে আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, সরি, সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তোমার কোনো খোঁজ খবর নিতে পারিনি, ডিউটিতে খুবই চাপ ছিল। এখন তোমার শরীরটা কেমন লাগছে? আমি একবার বাসার ভেতরের দিকে তাকাচ্ছি, একবার ওর দিকে তাকাচ্ছি। প্রিন্স বলল, কি হয়েছে, এমন করছো কেন? তুমি আমার সাথে কফি শপে গিয়েছিলে না? হ্যাঁ গিয়েছিলাম, সেখান থেকে অসুস্থ অবস্থায় তোমাকে নিয়ে বাসায় আসলাম, তারপর তো ডিউটিতে চলে গেলাম। আমি বুঝতে পারলাম চরম একটা রহস্যময় ঘরের মধ্যে আমি আছি। এটা বুঝতে পারলাম না আমি কি জীবিত আছি নাকি মরে গেছি। জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লাম ফ্লোরে। প্রিন্স আমার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় নীলা কি সত্যি কোনো ঘোরের মধ্যে আছে নাকি অন্য কিছু? আসলে কি হচ্ছে নীলার সাথে জানতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।